হ্যাঁ গাইস, গুড মর্নিং। দেখো সকাল সকাল বেরিয়ে যাচ্ছি আমি কোথায় যাব বলে। তো বাড়ি থেকে বেরিয়ে আমি রাস্তায় চলে আসলাম। তো রাস্তায় এসে টোটোতে বসে গেলাম। এবার টোটো নিয়ে যাচ্ছি। তো যাচ্ছি কোথায় সেটা আমার সাথে থাকো তোমরা, আমি পুরো ভিডিওটাই শেয়ার করব, দেখতে পারবা। এই দেখো যাচ্ছি আমি গ্রামের দিকে। রাস্তাগুলো দেখে তো তোমরা চিনতেই পারছো এটা গ্রামের রাস্তা। আর গ্রামের রাস্তাঘাটগুলো না দেখতে খুব দারুণ লাগে, জানো তো। আমার তো খুব ভালো লাগে। চারিপাশে গাছ, এদিকে দেখো সূর্যটাকে কি সুন্দর দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আমি গ্রামের দিকে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই চারিদিকটা তো এদিকে দেখতেই পাচ্ছ তোমরা, চারিদিকে গাছপালা, জল। এই দেখো আমি চলে আসলাম। এসে দেখি বাড়িতে ঢুকেই দেখি গাছে থেকে আম পেকে একদম ফেটে গিয়েছে। দেখো আম পেকে, গাছের আম গাছে পেকে ফেটে পড়ে আছে। এই দেখো দেখতেই পাচ্ছ আমগুলি কি সুন্দর একদম গাছে পেকেছে, তো গাছে ফেটেও গিয়েছে। খেতে খুব দারুণ লাগবে এই আমটা, খুবই মিষ্টি লাগবে। এবার তোমাদেরকে আমি দেখাবো আমি কোথায় আসলাম। আসলাম আমি গ্রামের বাড়িতে। আমাদের গ্রামের বাড়িতে আজকে মায়ের পুজো। তো এই পুজোর জন্য আজকে এখন আমরা সবাই যাচ্ছি নদীতে জল ভরতে। প্রথম পুজো তো, মানসিক পুজো ছিল, সেই জন্য নতুন মন্দিরটাও স্থাপন করা হয়েছে নদীতে। এদিকে দেখো একটু ডান্স করে নিলাম আমরা সবাই। যেহেতু বাড়ির পুজো, তো আমার বেশি তো আর ভিডিও করতে পারি না, কিছুটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম করে। তো কেমন লাগলো সবাই দেখো, আর লাইক কমেন্ট শেয়ার করো। সবাই বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো। আমার ভিডিও দেখো, আমার নাচটা কীরকম লাগলো সেটাও তোমরা কমেন্টে জানিও। বাড়ির পুজো বলে কথা, আমি পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিছুটা শেয়ার করলাম। সবাইকে ধন্যবাদ।